আমার কফিল ছুটিতে বাইতাইছে, আমার এমন একটা প্রস্তাব দিছে বাইতায় হেরা, আমার যে এত খারাপ লাগছে, আমার মন মানসিকতা যে এতই খারাপ হইছে, আমি ছাদে উইটা বয়ে থেকে কতক্ষণ বড় ভাবলাম যে আসলে ওই টেহা থাকলে মানুষ কতটা নিচু পদে নামতারে, আর টেহা থাকলে মানুষ সব করাই তারে মানুষের দা। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে কি প্রস্তাবটা আমার যে দিচ্ছে, অত খাচ্ছরের খাচ্ছর, মানুষের গালি দেওয়া লাগে না, না দিলেও না, এখন খাচ্ছর ছাড়া আর কিছু কইতাই না, কারণ নুন খায় তো নিমু হারামি হরা জানা। মানে যাই হোক কষ্ট হরি দষ্ট হরি, যত কষ্ট দে যত জ্বালাক, তারপরে তো টেহা দে মাসে মাসে, কিছু হরার নাই এই আর কি। লাট সাহেব বাইতাইছে, আয়া ডাকতাছে কুসুম কুসুম এফিয়া তাল তাল কুসুম তাল। দৌড় ফেরা গেছি, কয়নো খারো, ওরা খারো বউ কই, বউ ওই যে উঠে তালাত তানি নিচতলাত রুমের মধ্যে আমার ডাকছে, বুঝছেন নি, নিচতলা রুমের মধ্যে ডাকছে, গিয়া দেখি হেন বই রইছে। এরপরে তিন চারটা লাকিস তে কইতাছে, আমি দেখছি তো লাকিস, লাকিসের ভিতরে কি থাকে, কাপড়ই তো থাকে। যাই হোক কোন প্রস্তাবটা দিছে আমি কইতাছি, তার আগে কই লই চার পাঁচটা লাকিস, এই লাকিসের ভিতরে তা জানো নেই বড় বড় জুব্বা ফিন্দে, আর ওই যে কাটা কাটা লুঙ্গি ফিন্দে উন্নার মতো লুঙ্গি ফিন্দে, আর এই সেন্ডু গুঞ্জি এডি বইরা এক সপ্তাহ থাকুক আর দুই সপ্তাহ থাকুক, কোনো সময় এক সপ্তাহ পর হয়, কোনো সময় দুই সপ্তাহ পর ছুটিতে বাইতাই আইলে এই দুই সপ্তাহের কাপড় ময়লা হইরা লইব সবটি দইয়া এরপরে ইস্তারি হইরা থন লাগে। তাই কাজের সিঁড়ি হয়েছে আমরা তিনটা, তিনটাতে ধরুন ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ হইছে আলাদা, হ্যাঁ এটা কাম খুব কম হরে, আর রান্দা বাড়া কাপড় দেওয়া এটি হইছে আমার বেশি, আর কাপড় ইস্তারি হরা আর বাড়িঘর পরিষ্কার হরা আরেকটার, তে আমার রান্দা বাড়াটা একটু বেশি পড়ে, আর গড় হালকা পাতা গড় গুছানি আমার পরে। আর ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট যে ওই যে কইলাম না পার্লারতে বেড টানালে তার ঠ্যাং ধরো, তার হাত ধরো, তার এটা হরো, তার হেডা হরো, তার গুছাপ করো, তার প্যাম্পাস পাল্টাও, এরপরে হের কাপড় দাও, এই হের এই লোগান এই মুহূর্তে হেমুরে ঘুরায় দেও, অসুখ হইলে এই হর এই হর, এটা সব ম্যাডামের লগে বিদেশে যাওয়া সব কিছু হেডা হরে। হেডেছে ফিলিপিনি বুঝছিনি, এই বিদেশে যাওয়া যত দেশ এই পর্যন্ত মনে হয় ফিলিপিনি মনে হয় আট নয়টা দেশ ঘুরছে। ফিলিপিনি ইংরাজি জানে তো, এলাকা ফিলিপিনি লয়ে এই দেশ বিদেশ ঘুরে, আর আমি বাংলা জানি, আমরা লয়ে জানা, ইংরাজি জানি কম, কিন্তু এলাকা আমার লয়ে জানা, ফিলিপিনি করে লয়ে তারা দেশ বিদেশ বেশি করে। যাই হোক এটা সবটি বাহারা দিছে দইতো, বাহারতাছে বাহারতাছে খারো খারো এইটু ব, আমি বাথরুম তাই ঢুকছে, বাথরুম বাথরুমে ঢুকছে, বাথরুমতে বারে আইসে আয়া হেরা কাপড় চাপড়টি আমারে দেখাইতাছে যে এডি এইবা দইবে হেবা দইবে। এরপরে আবার কি যা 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 একটু বাথরুমের ভিতরে ঢুকতো, আমাকে কে বাথরুমের ভিতরে ঢুকতাম কে লেগা, ক ওই যে বাথরুমের ফ্লাশ মারছি না একটু মাইরা থুয়া, চিন্তা হচ্ছুন এটা কোনো কথা হইলো, তুই আজ্ঞা থুইছস, এরপরে আমার বাথরুমের ফ্লাশ মারা গুছাপ করে থইতে, এটা কোনো কথা, এটা কোন ধরনের প্রস্তাব?
আমার এমন রাগ উঠছে, আমি গিয়া হেরা দেখি আহা হা সেরা বেড়া হেরা এগা মেগা থইছি, ফ্লাশ মাইরা এরপরে বিরাজ দা সাপ মাফ করে থইছি। এরপরে কাপড় চোপড় লইয়া বারোয়া তিন ঘন্টা পরে কাপড় চোপড় দইয়া সেই কাপড় চোপড় ঠিক কইরা হেরা ঘরে থইছি। আলার একটা আছে সেটা আয়রন হেরা দিব। তো ইমন হয়েছে এগোর কাম, টেহা আছে দেখা আজকা গুয়ো সাফ করা মানুষ এটা ওই যে আজ্ঞা থইয়া ফ্লাশ মারা, তোর হাত নাই তুই ফ্লাশটা টিপ্পা দিবে হারছে শেষ, হাইকমটো বস ফ্লাশটা টিপ্পা দিলে তো যা না, হেডাও কাজের বিটান্দা হরাইব। এমন বদমাসের বদমাস, সালফরার করে সালফরারা করতে এসে, এমন সালফরা মানুষ জগতে নাই এগোর মতো। পরে ওই যে নতুন ড্রাইভার আইছে, নতুন ড্রাইভার ইন্টারভিউ লইব, কেমন ইন্টারভিউ নি গাড়ি একখান লইব, লইয়া ঘুরবো, কেমন গাড়ি চালা দেখবো। তেরা পুরান পাকিস্তানি ড্রাইভার, এরা গাড়ি চালানি কি কম জানি? পাকিস্তানের এরা কি কম চালাক? সবচেয়ে আরব দেশে পাকিস্তানিরা বেশি চালাকি হরে, খুব চালাকি হরে। পাকিস্তানিরা, সুদানিরা, মিশরিরা এরা খুব চালাক। আরব দেশের অর্ধেক টেহা পয়সা এইসব দেশের মানুষ কামাই হরে, আর আমার বাংলাদেশিরা এই লেরি গেরি হারি। আর এগোর কাছে আমরা বাংলাদেশিরা কিছুই না। আমরা বাংলাদেশের হচ্ছে বলদ, কেমন বলদ, খালি মুহে বল্লর বলর হরি, কামে কিচ্ছু না, বুঝছেন? যেটুকুই কাম হরি ওই যে এমন কাম হরি যে করে বাংলাদেশের বদনাম হয়ে যায়। আর হেরা হইছে চিকুন বুদ্ধির কাম হরে, চিকুন বুদ্ধি কাম হইরা হেরা টেহা পয়সা কামাই হরে। হেরা আঙ্গর বাংলাদেশের মতো অত বলো বলো হরে না। ড্রাইভার মাসের মধ্যে মনে হয় একশোটা ফাল্লাইব, মাসে দুই তিনটা ফাল্লাই লাইব, এমনও আছে যে ছয় মাসে দুই তিনটা ফাল্লাই লাইব। এই যে ড্রাইভার ইন্টারভিউ দেওয়া শুরু হয়েছে, এই যে ড্রাইভার খালি দেখবেন যে আইবো যাইবো, এমন হতে হতে একটা ড্রাইভার তারা ঠিক করতে ছয় মাস লাগা দিব। আর ছয় মাসের ভিত্তে মনে হয় যে বিশটা ড্রাইভার আইবো যাইবো। ওখানে ওই যে সেরি লয়ে তো আরেক কাণ্ড শুরু হয়ে দিছে, প্রত্যেক দিনই হেই করে যা, প্রত্যেক দিনই হেই করে যা। আমরা খালি দেখি, কিছু করলে ম্যাডামরা উল্টা আঙ্গুর দুষবো, ম্যাডাম তোমায় উল্টা আঙ্গুরে দুষবো, ম্যাডাম সেরি উল্টা আঙ্গুরে দুষবো, বা আঙ্গুর দোষ এই হয়েছে হে হয়েছে, পরে আঙ্গুরে মিটিং ডাইকা মান্নি দিব, বুঝছেন নি? ঠেয়া পড়ছে নি ড্রাইভার লগে হুয়ে থাকুক গমছে বয়ে থাকবো, তাতে আঙ্গুর কি, আঙ্গুর কিচ্ছু না। এক এক বাই আছে, বোনেরা আছে, কোয়া আমি কইলে আমি বিপদে পড়াম। আসলে ব্যাপারটা ওইতেও পারে বিপদ, জানলে আবার বিপদ হইতো না, এরা যদি জানে আমি ভিডিও হরি বিপদ তো হইবই। তো যে কি প্রস্তাব যে দেয় এটি আমি করে জানানির লেগে খালি। আরব দেশের মানুষ যে কি হট তারা, এরা খালি আমরা বাস শেয়ার হরি, অনেকের কামে লাগবো অনেকের লাগতো না, এটাই স্বাভাবিক। আর কি প্রস্তাব দিলে তো শুনলাম এই গুছাপ করাইলো।